আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আবারও সেই ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আরেকটি। এটাও সেই তান্ত্রিক অভিজিৎ বিশ্বাসের ডায়েরি, মহাতন্ত্র শাস্ত্র বিদ্যা মন্ত্র ও যন্ত্র। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। অনেক কয়টা ডায়েরি আছে, প্রায় দশটার মতো ডায়েরি আছে। আপনারা যদি সব চান আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন বিশ্বমোহিনী মন্ত্র, এই দেখেন ডুমুর ফুলের শক্তি, অনেক কিছু আছে, আমি দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যেরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার হবে এইচডি এইচডি কোয়ালিটিতে। আপনারা যদি সব চান এই কিতাবগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবগুলো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই দেখেন বশীকরণে, এই দেখেন বশীকরণ করার জন্য এখানে অনেক বিদ্যা আছে। কার শরীরে কি আচর আছে কিনা তা আপনি পরীক্ষা করার জন্য এই আমলটি দেখেন, এই আমলটির সাহায্যে আপনি কার শরীরে কি আছে না আছে বা জিন ভূত আছে কিনা সেগুলো পরীক্ষা করতে পারবেন। অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সর্বকাজের বগাবগি মন্ত্র, এই দেখেন এই মন্ত্রের সাহায্যে সকল সিংহ পশু পশুর জন্য আপনি ব্যবহার করতে পারবেন। যে ক্ষতি করে তার বিদ্যা নষ্ট করে দিতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে।
এই দেখেন ধ্যান মন্ত্র আছে। এই দেখেন প্রায় দশটার মতো ডায়েরি আছে আমার কাছে, অনেক বড় বড় ডায়েরি। এই ডায়েরিগুলো আপনারা যদি চান নিতে পারবেন আমার কাছ থেকে। নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে মহাবশীকরণ মন্ত্র। এই যে দেখেন, বাচ্চা যদি বেশি কান্দাকাটি করে তাহলে সেই ক্ষেত্রে এই মন্ত্র ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, সব পরি সাধনা করতে পারবেন। অনেক ধরনের সাধনা আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। এখান থেকে অনেক কিছুই জানার আছে, বোঝার আছে। আপনাদের যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।